মাছ ধরার যে কত রকমের প্রক্রিয়া আছে এটা না দেখলে আসলে বোঝা যায় না। এই যে একটি পাইপের মতো একটা বস্তু, এটার ভিতরে জাল পেতে রাখছে এবং মাছ এটার ভিতর থেকে ঢেলে দিল। এইটা একটা কমন পদ্ধতি আমাদের দেশের জন্য। এটা সবাই আমরা এভাবে মাছ ধরি। ছোটোবেলায় মাছ ধরতাম, একটা জাল পেতে দুইজনের দুই দিকে টান দিয়ে এবং এই মাছগুলি একসাথে জড়ো হইতো এবং এগুলি ঢেলে দিতাম। অনেকগুলি জিওল মাছ পেল সে। এরকম সে এটাও সেই পাইপের মতো দেখা যায়। এটার ভিতরে মাছ, এই যে ওই যে পিছন থেকে ওইখানে মাছ জমে এবং এদের মাঝে নানান রকমের খাদ্য দিয়ে রাখে আগে, এবং খাদ্যের টানে মাছ আসে এবং এটার ভিতরে ফাঁদ পেতে আটকে যায়। মাছ ধরার যে বিভিন্ন রকমের ফাঁদ আছে তার মধ্যে অন্যতম একটি ফাঁদ এটি, যে মাছ দূর থেকে যে কোনোভাবে সহজে টেনে নিয়ে আসা যায় কোনো খাদ্য ছাড়াই। এগুলি যারা মাছ ধরে শিকার করে, এগুলি ব্যক্তিগত প্রয়োজনে বা পারিবারিক প্রয়োজনে একটা মাছ ধরে। আবার অনেকে জীবিকা নির্বাহ করার জন্য মাছ ধরে। এটা সমুদ্রের মাঝে সে একটি জাল ফেলে সে জাল দিয়ে টানাটানি করতেছে এবং এটার মাঝে সে কিছু মাছ পেতে পারে। এই মাছ ধরে কি করে? এই মাছ ধরে আসলে একটা আনন্দ, এক ধরনের মানসিক আনন্দ, প্রশান্তি, অন্যদিকে জীবিকা নির্বাহের আরেকটি মাধ্যম। এটার মধ্যে একটা বড় মাছ পেল, সেই বড় মাছ পেয়ে খুবই আনন্দিত। আমার দেশে এরকম নদী নালা খাল বিল যেখানে আছে সেখানে কিন্তু এই বর্ষার সিজনে অনেক মাছ ধরা হয়। এতক্ষণ একটা জালের মধ্যে দেখছিলাম বড় একটা জালের পর্দার মাঝে মাছ ঢালছে, এবার একটা ছোট পর্দার মাঝে মাছ ঢালছে। এইখানেও অভিনব পদ্ধতি এগুলি। এগুলি না দেখলে আমরা আসলে মাছে ধরার যে অভিজ্ঞতা, মাছ বিভিন্ন প্রক্রিয়া যে ধরা যায়, সেই অভিজ্ঞতাগুলি আমরা এখানে দেখতাম না, এগুলি জানতামই না যে এইভাবে মাছ ধরে। মাছ ধরার যে বিভিন্ন রকম ক্রিয়া কৌশল অবলম্বন করে দেশে বিদেশে যারা মাছ ধরে তারা কিন্তু এভাবেই মাছ ধরে। আমাদের এখানে শুধু বড়শি দিয়ে জাল দিয়ে মাছ ধরে, এখানেও বর‌শি দিয়ে জাল দিয়ে মাছ ধরে। এবং এই যে পাথর যেখানে বরফ জমা থাকে সেখানেও কিন্তু মাছ পাওয়া যায়। বরফ অঞ্চলে একেবারেই বরফ, সেখানে যে বরফের নিচে থেকে মাছের টোপ বের করলো, মাছের দুইটা বালতি, এটার ভিতরে মাছ ঢেলে দিয়েছে এবং এটার মাঝে আগেই সে খাদ্য দিয়ে রেখেছিল এবং এখানে আসছে। বরফের নিচে যে মাছ থাকে পানি এবং পানির উপর যে বরফ থাকে তার নিচে মাছ থাকে, এটা তারা জানে। এবং জানার পরে কী করে, এই যে এইভাবে জাল দিয়ে, জালের মাধ্যমে পানির স্রোত থাকে, এটাতে একটা একটি করে যে মাছ, অনেকগুলি মাছ পেয়েছে, এটা ঢেকে দিয়ে গিয়েছিল আগে থেকেই। যে এইটা একটা নতুন দৃশ্য আমাদের কাছে, যে এই বরফের নিচে এভাবে মাছ জমে, এত মাছ। লোকটা আসলেই খুবই আনন্দিত যে এত মাছ দেখে, যে সে মাছ তুলতেই আছে তুলতেই আছে। একেবারে শেষ পদ্ধতি যে আমাদের দেশে এটাকে পারণ বলা হয়, এটার ভিতরে এরকম লাফ দিয়ে লাফ দিয়ে মাছ ধরে। লাফ দিয়ে মাছ ধরলে আসলে এটার ভিতরে একটা মাছ পড়ে এবং ছোট হোক বড় হোক যে মাছ পড়ুক এটা ধরতে পারে। ভিডিওটি দেখে ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। অনেক ধন্যবাদ।